দু হাজার ছয় সাল থেকে আমাদের দেশে বাম্বু মিশন চলছে এবং কেন্দ্রীয় সরকার এন ইসিবিডিসি অর্থাৎ নর্থ ইস্ট কেন এন্ড বাম্বু ডেভেলপমেন্ট কাউন্সিল এর মাধ্যমে নর্থ ইস্টে সাতটি রাজ্য তার সাথে উড়িষ্যা ঝাড়খণ্ড বিহার এবং পশ্চিমবঙ্গ এই রাজ্যগুলিকে নিয়ে এই নর্থ ইস্টে সাত এবং আট মানে এন মধ্যে যে আটটি রাজ্য আছে তার সাথে পশ্চিমবঙ্গ বিহার ঝাড়খন্ড উড়িষ্যা নিয়ে এই রাজ্যগুলিতে এই বাম্বু মিশন ইমপ্লিমেন্ট করার কাজ চলছে আঠারো উনিশ সালে মাননীয় প্রধানমন্ত্রী কৃষি উন্নতি যোজনা কৃষি উন্নতি যোজনার মধ্যে দিয়ে আবার নতুন করে এটাকে রিলঞ্চ করেন দু হাজার আঠারো উনিশ সালে আমাদের সরকার আসার পর এবং দু হাজার পঁচিশ ছাব্বিশ সাল পর্যন্ত এটাকে এক্সটেন্ড করা হয় দুর্ভাগ্যবশত পশ্চিমবঙ্গ সরকার এতদিন থেকে এই কাজের জন্য কোনো নোডাল এজেন্সি পর্যন্ত করেনি অর্থাৎ যে এজেন্সি পশ্চিমবঙ্গে এই বাম্বু মিশনকে কাজে লাগাবে বা বাম্বু মিশনকে ইমপ্লিমেন্ট করবে ধরা তলে নিয়ে যাবে উল্টো দিকে ত্রিপুরা আসাম এরা বাম্বু মিশনকে কাজে লাগিয়ে স্থানীয় মানুষদেরকে হাতের কাজ শিখিয়ে বাম্বুর তৈরি জিনিসপত্র বিদেশে পর্যন্ত রপ্তানি করছে আমার চিঠি দেওয়ার পর আমি চিঠি দিয়েছিলাম মাননীয় মন্ত্রী গিরিরাজ সিংজিকে যে এই বিষয়ে উপযুক্ত পদক্ষেপ নেওয়া হোক এই চিঠি আমি দিয়েছিলাম গত কুড়ি অক্টোবর দু হাজার চব্বিশ তারপর মন্ত্রালয়ের তরফ থেকে আমাদের চিফ সেক্রেটারিকে যে সিং এর দপ্তর থেকে দেখতেই পাচ্ছেন পশ্চিমবঙ্গের চিফ সেক্রেটারি শ্রী মনোজ পান্ত তাকে চিঠি দেয়া হয় এবং সেই চিঠি দেওয়ার পর কোনো উত্তর পশ্চিমবঙ্গ সরকারের তরফ থেকে আসেনি বাধ্য হয়ে আমাদের সরকার অর্থাৎ শিবরাজ সিং চৌহান তিনি পশ্চিমবঙ্গ কাজ করার জন্য আমাদের এই যে এনইসি বিডিসি অর্থাৎ নর্থ ইস্টার্ন কেন অ্যান্ড বাম্বু ডেভেলপমেন্ট কাউন্সিল যারা নর্থ ইস্টে কাজ করতো তাকেই নোডাল এজেন্সি হিসেবে নিয়োগ করেছে আমার চিঠি দেওয়ার পরে তো মাননীয় মন্ত্রীকে আমি ধন্যবাদ জানাই মাননীয় প্রধানমন্ত্রীকে ধন্যবাদ জানাই আগামী দিনে উত্তরবঙ্গ সহ পশ্চিমবঙ্গের সব জায়গায় বাম্বুর কাল্টিভেশন হয় সেখানে বাম্বুর ট্রেনিং সেন্টার করে হাতের কাজ শিখিয়ে বাঁশের তৈরি ঘর সাজানোর জিনিস থেকে শুরু করে বাঁশের তৈরি এখন বাস থেকে শাড়ি পর্যন্ত তৈরি হচ্ছে এই সমস্ত জিনিস তৈরি হবে এবং পশ্চিমবঙ্গের সাধারণ মানুষের কর্মসংস্থান হবে বালুরঘাট লোকসভাকে আমি মাননীয় মন্ত্রীকে অনুরোধ করেছি বালুরঘাট লোকসভা থেকেই যেন এই অভিযান শুরু হয় এবং আগামী দিনে এটাকে যেন আমরা সামনের দিকে নিয়ে যেতে পারি